ডক্টর ইনুস সম্পর্কে আপনার মতামত কি চুয়ান্ন বছর কিন্তু কয় বছর বছর তো যদি শেখ থাকতো তাইলে নির্বাচন সালে কথা কয় কয় না সালে তো একটু উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন কারণ উনি থাকলে তো নির্বাচন চাইতেও পারতেন না আরাফাতেরা টিভিতে বৈশাখ বলতো উনত্রিশের আগে নির্বাচন নাই শেখ হাসিনার অধীন ছাড়া নির্বাচন মানি আপনি একটু উনত্রিশ সাল পর্যন্ত ওনারে সময় দেন কিছু করুক না আরে ভাই চারটা বছর অপেক্ষা করেন এত পাগল হয়ে গেলেন কেন পনেরো বছর নির্বাচন করতে পারলেন না এখনই হঠাৎ করে পাগল হইছেন। আমরা ডক্টর ইউনুসের দালাল নই কিন্তু চুয়ান্ন বছরে যেটা হয় না আমরা দেখতে চাই চার বছরে তার চাইতে আরো আগে যেতে চাই আমরা যে ব্যাংকগুলা বন্ধ হয়ে যাইতে লাগছিল এগুলো এখন বাঁচানোর চেষ্টা চলতেছে অলরেডি বাঁচার জন্য এখন লাইফ সাপোর্ট থেকে ব্যাংকগুলাকে অলরেডি কেবিনে নেওয়া হয়েছে আর আপনি নির্বাচন নির্বাচন করতেছেন আমরা অপেক্ষা করি না নেতারা মরতেন না আপনারা বাঁচবেন আপনারা বহুত কিছু করতে পারবেন একটু অপেক্ষা করেন চারটা বছর সুযোগ দেন সারা পৃথিবীটা একটু বাংলাদেশকে চিনুক কি বুঝেন আপনি দেখছেন না থাইল্যান্ডে কি হয়েছে আপনি দেখছেন না চীনে কি হয়েছে অপেক্ষা করেন আরো নতুন চমক আসতেছে কারণ পৃথিবীবাসী আপনার নেতারে চিনে না পৃথিবীবাসী জিনে একজন মেধা যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি তারা চায় ডক্টর আগে কি করছে এগুলা বললে তা আপনি যে চান্দাবাজি করে রাখাইছেন হারা জীবন আমি মোল্লা নাজিমের কাছে চান্দা চাইছে কুমিল্লা শহরের ঘটনা পঞ্চাশ হাজার টাকা নতুবা মামলা দিবে আমি কইসি পঞ্চাশ পয়সাও দিব না যাই তা করো এটি এখন বোরকা রা কুমিল্লা থেকে বাঁকছে দর্শকে বহুত জলসি বহুত জ্বালা যন্ত্রণা হইছে আমেন পাঁচটা বছর চুপচাপ থাকেন এত নির্বাচন দরকার নাই নির্বাচন নির্বাচনে থাক আমরা শান্তি চাই নির্বাচন তো তারা চায় যারা নদীর বালু চুরি করতে পারতেছে না সান্দাবাজি টেন্ডারবাজি করতে পারতেছে না তারা নির্বাচনের জন্য পাগল হইছে সাধারণ মানুষ নির্বাচন চায় না আপনার কাছে ভালো লাগুক চাই না লাগুক আমি আমি আবার এই মেম্বরে প্রমাণ দিব নির্বাচনের পরে কি হয় প্রমাণ দিব নির্বাচন কদ্দূর কল্যাণকর হয়েছে আপনাদের জন্য এই সরকার আপনি কইবেন সংবিধান কিসের সংবিধানের দোহাই দেন এই সরকার যে বসছে বর্তমান সংবিধান অনুযায়ী বসছে যেই সংবিধান ছিল কেয়ামত পর্যন্ত এই সংবিধান অনুযায়ী আর কেউ বসতে পারতো না উনি ছাড়া উনি যদি হায়াত পাইতো উনিই থাকতো আরেকটা কথা বলি রাষ্ট্রের মধ্যে কোনো ব্যক্তিকে একক ক্ষমতা দেওয়া এটা জুলুম এটা জুলুম এটা জুলুম চুয়ান্ন বছর কিন্তু বুকজেন কয় বছর বুকজেন চুয়ান্ন বছর তো বুকছেন যদি শেখ হাসিনা থাকতো তাইলে নির্বাচন হয়তো উনত্রিশ সালে কথা কয় না কয় সালে তো একটু উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন কারণ উনি থাকলে তো নির্বাচন চাইতেও পারতেন না আরাফাতেরা টিভিতে বৈশা বলতো উনত্রিশের আগে নির্বাচন নাই শেখ হাসিনার অধীন নির্বাচন মানি না তো আপনি একটু উনত্রিশ সাল পর্যন্ত ওনারে সময় দেন কি দেন শোনেন সংস্কারের ধারাগুলা আমরা মাঝে মধ্যে পড়ি আমি খুব খুশি হয়েছি একটা ধারা দেখে নির্বাচন কমিশনে একটা ধারা ক্রিয়েট করছে ওই যে বিভিন্ন দেশে যে নির্বাচন হয় কোনো পোস্টারিং হবে না মিছিল হবে না এলাকার জনগণ আসবে যারা যারা পার্থী একই মঞ্চে একসাথে প্রচার করবে যার যার বক্তব্য শেষে বলবে জনগণ যারে ভালো মনে করে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে এটা ভালো হয় না খারাপ হয় কিন্তু তো বিড়ি সিগারেট পাওয়া যাবে না না এর থেকে বাইর হন পৃথিবী কিন্তু অনেক আজ্ঞায় গেছে পৃথিবী কিন্তু অনেক আজ্ঞায় গেছে এত বছর যেহেতু ধৈর্য ধরছেন চুয়ান্ন বছর বহুত খেলা আমরা দেখছি অন্তত ডক্টর ইউনুসকে কমপক্ষে পাঁচ বছর সময় দেওয়া দরকার কয় বছর কয় বছর কোনো সমস্যা আছে নি কোনো সমস্যা আছে আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি দুই এক সালের পরে আমি একবারও ভোট দিতে পারি নি তা আমি যেহেতু এই পঁচিশ বছর ভোট দিতে পারি নাই আমি আরও পাঁচ বছর আমার ভোট দেওয়া দরকার আমি আমার দেশটাকে আগ্রয় নিতে চাই যারা আগ্রয় দিবে তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার শোনেন আমার গ্রামের বাড়ি তিতাস কলাকান্দি ইউনিয়ন কাউরিয়ার চর নির্বাচন তো নির্বাচনে দাউদকান্দি থেকে অফিসার আসছে প্রিসাইডিং অফিসার তো উনি কোথায় থাকবে আমার বাড়িতে থাকবে আমারে ফোন দিছে মোল্লা ভাই আপনার বাড়িতে থাকবো তা আমি আমার বাড়িতে যারা থাকে তারা তাদেরকে বলছি খাওয়া দাওয়া করাও রান্না বান্না করো থাকার ব্যবস্থা করো আমার ঘর তো খালি পড়ে আছে বিরাট বিল্ডিং নির্বাচনের দিন আমার গ্রামের ছেলে একটা আমার ভোটটা দিতে গেছে কথা কার্ডবোর্ড দিতে গেছে আমারটা তো প্রিসাইডিং অফিসার কয়েছে তুমি ভোট দিতে আইস তোমার নাম কি আমার নাম মোল্লা নাজিম উদ্দিন তো তোমার বাপের নাম কি কয় রেশমত আলী মোল্লা মানে আমার বাপে তারে জন্ম দিয়ে গেছে প্রিসাইডিং অফিসার কে আমরা তো মোল্লা নাজিম চিনি ওয়াজ করে সারা দুনিয়া চিনে তুমি মোল্লা হইলে কেমন আমিও মোল্লা নাজিম আমার বোন মানে কুমিল্লার ভোটার আমার আপন বোন সাথে ভোট ভোট দিতে গেছে যাওয়ার পরে আমার বোনকে বলে তোমার দিছে দেওয়া হয়ে গেছে চলে যাও আমার বোনটা কানতে কানতে আসছে আর বলছে আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম তোদের কারণে আমি ভোট দিতে পারিনি যা আর ভোট দিলাম না এরকম হয়েছে নি তো আর চার বছর সহ্য হয় না চারটা বছর অপেক্ষা করেন না বিনিয়োগ বোর্ডে তাকে আপনারা দেশের বাইরের জন্য যে ছেলেটাকে নিয়োগ দিছে আপনি তার বক্তব্য শুনছেন তো এরা এখানে এমনি এমনি আসে নাই রাসুল্লাহর যুগে যারা সুদের সাথে সম্পর্ক ছিল সম্পৃক্ত ছিল আল্লাহ তাদেরকে ক্ষমা করছে না করে নাই আসতে কইসেন করছে কি করে নাই আল্লাহ শর্ত দিছে কয়টা আমাদিকে তাকেন একটা কয়টা আল্লাহ বলছেন তোমরা সোদে যে টাকা লাগাইছ মেইন টাকাটা নিয়ে যাবা আর মুনাফাটা কি করবা বা এটা নিবা না আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। তার মানে তোমার টাকাটা তুমি কি পাবা ফেরত পাবা কিন্তু মুনাফা নেওয়া যাবে না নাম্বার দুই ডক্টর ইউনুস তিনি কিছুদিন আগে তার একটা বক্তব্যের মধ্যে তিনি স্পষ্ট করছেন যে এই ব্যাংকের সাথে সোদের সাথে তার কোনো সম্পর্ক নাই এবং সে এখানে মালিকও না সে শুধু এটার অ্যাডভাইজার ছিলেন কি ছিলেন অ্যাডভাইজার ছিলেন এখন উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকেন আপনি আমার কথাটা একেবারে মনোযোগ দিয়ে শুনেন। উনারে দেখ না সেটা ভিন্ন কথা কিন্তু উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকে আল্লাহ যদি ওনারে মাফ করে দেয় আমার আপনার কোন আপত্তি আছে কথা কোন না কেন আপত্তি আছে আপত্তি করাটা কি শিরিক না আপত্তি করাটা যেভাবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে ওনাকে সময় দেওয়া দরকার আগামী দিন ঢাকাতে একটা কি আছে মার্চ ফর মার্চ ফর গাজা ফিলিস্তিন এই মিছিলে নেতৃত্ব দিবেন বাংলাদেশের বিজ্ঞ আলেমরা সেখানে শায়ক আহমদুল্লাহরা থাকবেন ডক্টর বাসাররা একেবারে মামুনুল হক সহ এক কথায় মিজানুর রহমান আজহারি সহ সকল বক্তা আলে মোলামারা থাকবেন আজকে জুমা থেকে সর্বশেষ কথা আপনাদের যাদের সুযোগ আছে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন ওই যে হাদিস বলছে মাওলানা হাবিবুর রহমান সাহেব যে অপরাধ দেখলে হাত দিয়ে বাধা দেও মুখ দিয়ে দেও সর্বশেষ কি কর অন্তর থেকে অন্তত আমরা যদি এই মিছিলটাতে হাজির হই অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো যে আল্লাহ কত হাজার মাইল দূরে ছিলাম কিছুই তো করতে পারি নাই অন্তত তাদের বিরুদ্ধে একটা কি দিছি আওয়াজ দিছি একটা স্লোগান দিছি আল্লাহ আল্লাহ বলবে যে এই উছিল আমি তোরে মাফ করে দিলাম আল্লাহ পারে কি পারে না আমার অন্তর আমার হৃদয় যদি মুসলমানের ব্যথায় না কাঁদে তাহলে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকের কি আছে লক্ষণ আছে সুযোগ থাকলে কালকের মিছিলে চলে যাবেন ইনশা আল্লাহ সুতরাং কয় বছর আল্লাহ বুঝার তফিক দান করুক